জাল ফালানো হয়েছে আজকে, একটু আগে দেখলেন তো আপনারা যে জালটা কিভাবে ফালায় আর কি। তো জাল ফালানোর পরে আমরা এখন ঘাটে আছি, সরি ঘাটে না নৌকার মধ্যে আছি। এটা হলো মেঘনা নদী। আর এটা আমরা আজকে চাঁদপুর ইভেন্টে আজকে হলো মাছ কিভাবে জেলেরা ধরে আর কি, সরাসরি আমরা চলে আসছি নৌকার মধ্যে। আর আবার আমাদের ট্যুরিস্ট আছে ওই পাশে, তারা আসতেছে একটু আগে ওই পাশের ঘাটে। তো আমরা কিছুক্ষণ পরে জালটা টান দিব আর কি। টান দেওয়া যদি নসিবে থাকে তো ইনশাল্লাহ মাছ পাবো ইনশাল্লাহ, ভাগ্যে যদি থাকে আর কি। মাছ এটা নসিবের ব্যাপার সেবার। আমরা জাল ফালাইলাম, তো দেখা যাক জাল ওই মাথার থেকে ভাই জাল ফালাই আইছি, ওই মাথার থেকে জাল ফালাই আইছি ভাই। এ একটা অ্যাডভেঞ্চার লাইফ নিয়ে আমরা মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে কিছু ব্যতিক্রম কিছু করা যায় কিনা সবসময় ট্যুরের মধ্যে, যেমন আমরা রাজশাহী আমের ইভেন্ট করি, তো এইটা ছিল আমাদের আরেকটা ব্যতিক্রম একটা বিগত 3 বছর ধরে করে আসতেছি এটা, যে মাছ তো আমরা চাঁদপুরে সবাই আসি কিনবার জন্য, এটা কোনো বিষয় না, মাছ আসবো শহরে আসবো নামবো মাছ কিনবো, কিন্তু এ ধরনের একটা অ্যাডভেঞ্চার কীভাবে মাছটা ধরে আর কি আমাদের জেলেদের সাথে।
তুমি থাকলে আরো সুন্দর হইতো আর কি, তুমি ছাড়া তো সুন্দর সব কিছু, তুমি থাকলে আরো বেশি সুন্দর হইতো। মাছ কিভাবে ধরে
আজকে আমার সাথে আছে জেলে ভাইরা, ভাই মাঝি ভাই না মাঝি ভাই, আর উপাসে ওনারা জেলে, তো ওনারা আমাদেরকে দেখাবে আর কি।
চান্দ হোটেল, যদি সাজেক যেতে চাও তাহলে এখানে থাকলে এখান থেকে তোমার নিয়ে যেতে পারবো সাজেক যাওয়ার সময় আর কি, বুঝছো?
তো যদি নসিবে থাকে তাহলে জ্যান্ত ইলিশ দেখবো ইনশাল্লাহ।
আমি কথা বলে রাখছি, তুমি যদি যাইতে চাও তাহলে। বসে কি তোমার কানের সোনা সখী গো, ও আমি ইলিশ ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না।
জালের মধ্যে মাছ না পাইলে ৫,০০০ টাকা জরিমানা। যে নৌকা যাবেন বুঝে শুনে যান।
এ ভাই, এরা কইতেছে একজনের বেশি উঠতো না,
না ভাই, দাদু গুড়া হেলে গুড়া ভাঙ্গা পড়বো, হেলে গুড়া ভাঙ্গা পড়বো, লাভ দিলে পানি লাভ দিলে সমস্যা নাই,
যারা নৌকা ঢুকবে
একজনের বেশি
রাজি ভাই
ছোট
পানি লাভ
নিতে পারতো না,
নৌকা, যদি মাছ না পান
দিলে সমস্যা নাই।
দুইজন দুইজন
তাহলে ৫,০০০ টাকা জরিমানা দিতে
ভাই দুজন নাই,
লোড নিত না,
হবে।
লুট নিত না, পরে ফেত লাগবে
লোড নিত না, লোড নিত না, থাকো তোমরা থাকো।
কর্তৃপক্ষ Madhabpur tourism club.
এইদিকে কাছে, ওইটা কাছে, এইদিকে কাছে।
আরে হ্যাঁ উঠবো তো, আজ উঠবো তো।
আরে আমি উঠবো। আরে এটা কাছাও না, তুমি
তুমি না,
আস্তে আস্তে সাইকেল আস্তে।
এটা কাছাও না, আর একটু কাছাও না।
তুমি না,
তুই আমি যাচ্ছে না জিব্বা। বাবারে বাবারে।
ভাঙ্গা লাইলো রে।
নৌকা উল্টি মারছে, উল্টি মারছে।
আর হ্যাঁ
আমরা সবাই চলে আসতেছি।
পরে আরেকবার টান দিলে এ ভাই, আরেকবার ফেলাইলে তোমরা নামবা, আরেকদল নামবো।
ওকে ওকে।
আইলা আইলা আইলা,
যারা বিড়ি খাবেন তারা ৫০০ টাকা জরিমানা, না খাইলেও ৫০০ টাকা জরিমানা।
দেখে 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 যাইলা টানছে।
কাউসার ভাই, বিড়ি খাইলে ৫০০ টাকা জরিমানা, বুঝে সুঝে খায়েন, না খাইলেও ৫০০ জরিমানা।
ঠিক আছে আমি ঠিক আছে।
ভাই দুটা দুটা।
এই যে জাল টানাইতেছে, জাল টানাইতেছে।
ভাই কাইসার ভাই, জাল টানার অনুভূতিটা বলেন ভাই।
অনেক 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 ভাই দেখে একটা কিছু নি পাই, কারণ
ইনশাআল্লাহ এই যে জাল টান দিতেছে।
লাগছে লাগছে বাগাটা।
লাগছে রে।
রাখ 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 রাখ,
রাখ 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 ভাই, রাখ রাখ।
আমার আমার ধরে রাখতাম।
রে জীবনের বললা রে জিতা ইলিশ রে।
আর ও ভাই জীবনে পয়লা একটা ইলিশ দেখলাম জিতা। দে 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 দে, এই যে প্রথম রাজীব জীবনে প্রথম একটা ইলিশ মাছ ধরলো, হোক ছোট। দে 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 দে,
আই রে এই জিতা, এই যে জিতা ইলিশ, এই জিতা ইলিশ।
দাও না রান, এই যে আমার তো আমার একটা জানা দে না। যাক যাক একটা হোক ছোট
ভাই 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 ভাই,
এই এই প্রথম রাজীব
ভাই পাইছি একটা জিনিস।
জিতাইলে জিতাইলে
ভাই, রাজীব ভাই একটা জিতা ইলিশ পাইলো।
ইয়েস ইয়েস,
রাজীব ভাই খুব খুশি।
ভাই, দাদা এলে
রাজীব ভাই,
ভাই রে, শিশু নির্যাতন
এই প্রথম, এই প্রথম দেখি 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 দেখি,
কাইসার ভাই ফিসে যান, ইলিশটা লইয়া ফিসে যান
এটার দাম বেটা 3000 বেটা।
দেন ভাই, ধরে ধরেন ধরে যান ধরে যান, জিতা ইলিশটা জীবনে প্রথম।
এই যে জেতা ইলিশ, এই যে জেতা ইলিশ, জেতা ইলিশ, দেন দেন দেন, ভিডিও করতেছেন, ভিডিও করতেছেন।
ভাই, ভাই দাও দাও।
হ্যাঁ হ্যাঁ, হোক সাইজে ছোট, আল্লাহ একটা দেখাইছে।
জেতা ইলিশ এই যে নদীতে উঠাইলাম মাত্র, এই যে জেতা ইলিশ যাক আল্লাহ দেখাইছে ফিমানিল্লাহ, শিশু নির্যাতন করবো আমরা, ছেড়ে দেবো
আরেকটা আরেকটা।
হ্যাঁ
দলের শিশু নির্যাতন করুম, কেস মামলা খামু, ছেড়ে দিয়েছি।
এই প্রথম আমরা একটা জিতা ইলিশ
ভাই ভাই
এই জিতা ইলিশ, জিতা ইলিশ,
দেখলাম।
ভাই জিতা ইলিশ দেখছি তো, এটা তো দারুণ।
এই জিতা ইলিশ, ও ফ্লেভার ইলিশের ফুল,
অনুভূতি কেমন? খুব ভালো।
আহা হা হা,
সেই স্বাদ।
খাইলে কিন্তু কমে না রে, ধুইলে কিন্তু পরিষ্কার।
না যাক আর কি, সাইজে খুবই ছোট তো একটা জিতা ইলিশ দেখলাম রে ভাই।
আচ্ছা যাই হোক ভাই, আমি একটু ধরে দিই জিতা ইলিশ।
ভাই এই যে লড়তাছে রে ভাই জিতা ইলিশ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, সাইজে ছোট এটা।
আমিও কখনো ধরি নাই জিতা ইলিশ জীবনে প্রথম।
যারা দেখেন নাই শোনা আফসোস কাসর ভাই দেখছুন না আপনি? আমার দেখছি ইলিশ মাছ, ও তো ও ইলিশ মাছ, ও ইলিশ মাছ, দেখেন ইলিশ মাছ। আমি সাকসেস, সাকসেস, আমরা সাকসেস, আমরা সাকসেস ইলিশ মাছ।